সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে জানতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার বয়লার মুরগির পাইকারি বাজার। প্রথমে কুষ্টিয়া জেলাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, সিলেটে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, বরগুনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, যশোরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, ঝিনাইদহতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, চট্টগ্রামে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে চল্লিশ, ঢাকাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট, গাইবান্ধাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে চল্লিশ, গোপালগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, খুলনাতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, কুড়িগ্রামে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, মারা মাদারীপুরে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, মানিকগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, ময়মনসিংহ বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, নরসিংদীতে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, নারায়ণগঞ্জে বয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।